তো খেলাটা এক এক গোলের ব্যবধানে কিন্তু শেষ হয়েছে। এখন টাইব্রেকার শট হবে। এদিকে আছে সানি ফিউল এফসি সবুজ জার্সিতে, তো এদিকে আছে চন্দনেশ্বর বন্ধু একাদশ। তো হাইলি ম্যাচ হয়েছে, খেলাটা কিন্তু এক এক গোলের ব্যবধানে শেষ হয়েছে। চন্দনেশ্বর বন্ধু একাদশের প্রথম শট, দশ নম্বর জার্সি। তো এদিকে প্রথম শট নিচ্ছেন কর্নার চন্দনেশ্বর বন্ধু একাদশের শট, আর খুব সুন্দর সেভ, নাইস সেভ করে দিল কিন্তু গোলরক্ষক।
দারুণ সেভ, দারুণ সেভ করলেন, আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা সেভ।
সানি ফিউল এফসির হয়ে প্রথম শট নিতে এসছে সানি ফিউল এফসির হয়ে বাহ্য দশ নম্বর জার্সি
ঠিক আছে, দেখা যাক চন্দনেশ্বর একাদশ সেভ করতে পারে কিনা।
শট নিতে এসছেন বাহ্য দশ নম্বর জার্সিটা। তো চন্দনেশ্বর বন্ধু একাদশের শট কিন্তু সেভ হয়ে গেছে। তো শট নিচ্ছেন কিন্তু বাহ্য, প্রথম শট দশ নম্বর জার্সিটা। ওদিকে চন্দনেশ্বর বন্ধু একাদশের প্রথম শট কিন্তু সেভ হয়ে গেছিল। শট আর গোল।
গোল,
তো কিন্তু সানি ফিওল এফসি কিন্তু এক গোলে এগিয়ে আছে।
খুব সুন্দর ট্রাই করেছিলেন কিন্তু হলো না।
দলের হয়ে দ্বিতীয় শট দিতে এসছেন ম্যান্ডি, প্রথম শট কিন্তু সেভ হয়ে গেছে চন্দনেশ্বর বন্ধু একাদশের। তখন শট নিচ্ছে ম্যান্ডি,
নিমাইদা, নিমাইদা একটু মঞ্চে আসবে। নিমাইদা,
সাত নম্বর জার্সিতে কর্নার প্লেয়ার ম্যান্ডি শট নিচ্ছে,
নিমাইদা মঞ্চে আসবে।
শট আর গোল। খুব সুন্দর গোল করলো কিন্তু ম্যান্ডি, সেম সাইড মেরেছিল। তো সানি ফিউল এফসির হয়ে দ্বিতীয় শট নিতে এসছেন টেলার, সাত নম্বর জার্সিদার। তো দ্বিতীয় শট শট নিচ্ছেন টেলার, সাত নম্বর জার্সিতে। খেলাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর যারা ভিডিওটা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখো এরকম টাইপের শট দেখার জন্য। তো শট নিচ্ছেন টেলার, শট আর গোল। তো প্লেয়ার কিন্তু অনেকক্ষণ ওয়েট করে কিন্তু শটটা নিল। দলের হয়ে দলের হয়ে সেকেন্ড শট শফিক, ন নম্বর জার্সি।
বন্ধু একাদশ সামনে দুই দলের মধ্যেই চেষ্টা করে সেভ দিয়েছে লালটন এই একটা সেভে একের মধ্যে এগিয়ে রয়েছে।
শট আর নাইস গোল করলো কিন্তু শফিক, খুব সুন্দর।
সাইডে পড়েছে, সাইডে
তো তো শট নিচ্ছেন বেন, তিন নম্বর সানি ফিউল এফসির হয়ে তিন নম্বর শট নিচ্ছেন বেন।
খেলোয়াড় গোল করে দেওয়া তাহলে কিন্তু
তো এদিকে উইনিং শট নিয়ে এসছে, এই কিন্তু উইনিং শট নিতে এসছেন তিন নম্বর জার্সি ফরেনার প্লেয়ার বেন।
দেখতে হবে।
তো গোলরক্ষককে কিন্তু ইয়েলো কার্ড খেতে হবে, হলুদ কার্ড খেতে হলো গোলরক্ষককে যে বলটা এগিয়ে দেওয়ার জন্য। তো উইনিং শট যদি গোল করতে পারে তাহলে উইনার হয়ে যাবে
সামনে রয়েছে একটা চাপের মধ্যে, গোল দিতে পারলেই কিন্তু সমতাই হবে।
বেন। শট আর গোল পোস্টে লেগে কিন্তু আপার পোস্টে কিন্তু লেগে বলটা। তো পুনরায় একটা একটা শট হবে। তো ওদিকে চার নম্বর শট শট নিতে এসছেন ঘেটু, ছ নম্বর জার্সিতে।
চলেছে শট নেওয়ার জন্য।
তো ওদিকে ছ নম্বর ঘেটু জার্সিতে, ছ নম্বর জার্সিতে শট নিচ্ছেন ঘেটু, অর্থাৎ লাস্ট শট। এদিকে ঘেটুকে কিন্তু গোল করতে হবে, যদি গোল করে তো এক এক শটের প্রথম শট নিচ্ছেন
শট বলটা চন্দনেশ্বর বন্ধু একাদশের দিচ্ছে।
ঘেটু শট নিচ্ছে, শট আর গোল, খুব সুন্দর গোল দিয়েছে কিন্তু ঘেটু।
করে ফেলল
তো সানি ফিউল এফসির হয়ে কিন্তু লাস্ট শট, ন নম্বর যাচ্ছে
গোল করতে হবে, গোল হয়ে যায় তাহলে
সানি ফিউল এফসির হয়ে লাস্ট শট নিচ্ছেন কিন্তু পচা, শট আর গোল।
গোলকিপার পারলেই কিন্তু কটা নাহলে পৌঁছে যাবে। তো হয়ে গেল।
তো সমতা চার চার শটে কিন্তু তিন তিন গোল এলো। তো এখন সিদ্ধান্ত টসের মাধ্যমে হবে।
হ্যাঁ বলা পড়ি, হ্যাঁ আয় ভাই আয়, ঠিক আছে। এইচ টি দেখে নিতে পারো সবাই, ঠিক আছে? কোন একটা এইচ কোন একটা টি লেখা আছে, ঠিক আছে? আমাকে জিজ্ঞেস করে কে না, no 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 no, কে তুলবে আমাকে বলবে, যদি অপোনেন্ট পারমিশন হয় তাহলেই তুলবে। কে আগে তুলবে? তোলো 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 তোলো, don't open, open open করবে না, ফাইনাল টস, ওকে? দাদা T is the winner.
তো T
Who T? T দেখো, টি দেখো।
টসে কিন্তু টি পড়েছে।
তো বলতে বলতে কিন্তু সানি ফিউল এফসি কিন্তু উইনার হলো।
Man of the match, man of the match.